গাজায় এই বছরে যে হামলা, তুফানুল আকসার যে হামলার পরে প্রায় 50,000-এর বেশি মুমিন মুমিনা শহীদ হয়েছে। তার মধ্যে 10,000-এর বেশি মানুষ তারা শহীদ হয়েছেন, তাদের বিল্ডিং এর নিচে মাটি চাপা পড়ে তাদের লাশের টুকরা খুঁজে পাওয়া যায়নি। আর 16,765 জন শিশু মারা গিয়েছে, যাদের মধ্যে 765 জন ছিল যারা মায়ের পেটে শহীদ হয়েছে, মা তাকে দুনিয়াতে জীবনে জন্ম দিতে পারেনি। তাদের 97,000-এর বেশি মানুষ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চলার শক্তি হারিয়েছে। তাদের 34টার বেশি বড় হসপিটাল, আশিফা হসপিটাল থেকে নিয়ে আরো বড় বড় হসপিটালকে এই ইয়াহুদরা ধ্বংস করে দিয়েছে। তাদের 131টি অ্যাম্বুলেন্সে যখন তারা রোগীকে, একজন শহীদকে বা আহতকে নিয়ে যাচ্ছিল হসপিটালের দিকে, 131টা অ্যাম্বুলেন্সের উপরে বোম্বিং করে ওই আহত মানুষকে ওইখানেই তারা শহীদ করে দিয়েছে। ওইখানে নিহত হয়েছে গাজার 986 জন স্বাস্থ্যকর্মী, যারা গাজা সহ বিভিন্ন দেশ থেকে এই আহত মানুষদেরকে সেবা দেওয়ার জন্য ওই দেশে তারা হিজরত করেছিলেন। সেখানে 825টির বেশি মসজিদকে, 825টির বেশি আল্লাহর ঘরকে তারা ধ্বংস করে দিয়েছে। 175 জন সংবাদকর্মী মারা গিয়েছেন, যাদের অপরাধ ছিল একমাত্র মুমিনদের পক্ষে পজিটিভ নিউজ করা। 10,000-এর বেশি নারী, শিশু এবং যুবক এখনো পর্যন্ত তাদের প্রিজন সেলে বন্দী। আমরা জানি না তাদের সাথে তারা কি আচরণ করতেছে। গাজায় 87%-এর বেশি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মক্তব ধ্বংস হয়ে গিয়েছে। গাজার এখন 10,000-এর বেশি মানুষ আছে যাদের শরীরে ক্যান্সারের জীবাণু, কিন্তু তারা কোনো ট্রিটমেন্ট দেওয়ার রাস্তা পাচ্ছে না। তাদের 96% মানুষ এখন খাদ্য সংকটে ভুগছে, যে জানে না এই বেলায় সে কি খাবে, পরের বেলার কথা তো অনেক পরের কথা। এই কয়েকটা পরিসংখ্যান আমি আপনাদের সামনে বললাম, কিন্তু দেখেন মানে সময়টা, সুযোগটা বা এই সেকুলারিজমের হিসাবটা এমন, একটা সংখ্যা কত? 50,000। একটা সংখ্যা কত? 10,000। একটা সংখ্যা কত? 3,000। আপনি বলেন তো, এই 10,000 সংখ্যার ভিতরে যে কান্না, সেই কান্না কিন্তু এখানে অনুপস্থিত। 50,000 মানুষের রূহ কবজ হয়ে যাচ্ছে বিল্ডিং এর চাপে, 10,000 মানুষের দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না বিল্ডিং এর নিচ থেকে। যে মানুষটা কাতরাতে কাতরাতে আল্লাহর নাম নিতে নিতে মারা যাচ্ছে, সেই কষ্টটা এখানে অনুপস্থিত। যে মা, আমি জানি এখানে কার সন্তান আছে আমি জানি না, আমার একটা সন্তান আছে 7-7 মাস বয়স, আমি জানি যে আমি আমার সন্তানকে কতটুকু মহব্বত করি, এবং যখন তাকে আমি অনেকদিন না দেখি, এরপরে তাকে যখন আলিঙ্গন করি আমার বুক তৃপ্ত হয়ে যায়। হয়তো আমার সাথে আপনাদের যাদের সন্তান আছে তারা একমত হবেন। আপনি চিন্তা করেন, এই 10,000 মানুষ যে মারা গেল, 50,000-এর বেশি মানুষ যে এই বছর শহীদ হয়ে গেল, তাদের কি সন্তান ছিল না? তার কি খুব ইচ্ছা করে নাই মৃত্যুর আগে তার সন্তানকে একবার আলিঙ্গন করে যাওয়া?
একটা যে সন্তান ইয়াতিম হয়ে গেল, আপনারা দেখেছেন রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে, আব্বা আব্বা আম্মি কোথায় সে জানে। এই সন্তান সে কি কখনো তার বুকের যে কষ্ট, সে কি চায়নি যে দিন শেষে গিয়ে সে তার মায়ের আঁচলের নিচে গিয়ে আশ্রয় নেবে আর তার মা তাকে আঁচল দিয়ে ঢেকে বুকের দুধ খাওয়াবে? এই যে তার শোক এখান থেকে চলে গিয়েছে, এইটাই পরিসংখ্যানের মধ্যে অনুপস্থিত। এই পরিসংখ্যানের মধ্যে ওই মায়ের কান্না অনুপস্থিত যে তার সন্তানের ছিন্ন বিচ্ছিন্ন টুকরা খুঁজতেছিল, কারণ সে দাফন করতে চায় তার সন্তানের সমস্ত টুকরাকে একত্র করে। এই পরিসংখ্যানের মধ্যে ওই ভাইয়ের কান্না অনুপস্থিত যে তার বিল্ডিং এর নিচে চাপা পড়া 6 বছর বয়সের ভাইকে খুঁজতেছিল, যে ভাইয়ের সে একটা হাতের টুকরা পাইছে, বাকি টুকরাগুলো কোথায় সে জানে না। এই পরিসংখ্যানের মধ্যে ওই বাবার কান্না অনুপস্থিত যে তার 7টা সন্তান, তার পরিবারের সদস্য সংখ্যা সহ 11 জন তার চোখের সামনে শহীদ হয়ে গিয়েছে, সে জানে না তাদের লাশগুলো কোথায় আছে। এই কান্না এখানে অনুপস্থিত। তো এই সংখ্যা, পরিসংখ্যান, কনফারেন্স আমাদের দিলের ভিতরে যদি সেই আকাঙ্ক্ষাটুকু না জাগায়, সেই হাহাকারটুকু না জাগায়, তাহলে আমরা হয়ে যাব প্যারালাইজড উম্মাহ। আমাদের এই হাদিসটা আমাদের পূর্বের আলোচকগণ বলে গিয়েছেন যে আমরা হলাম এক উম্মাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনের উদাহরণ হচ্ছে একটা দেহের মতো। আপনার দেহের কোথাও যদি ফোড়া ওঠে, কোথাও যদি আপনি কখনো জ্বরের সম্মুখীন হন, পুরো দেহ সেটা বুঝতে পারে যে আমার শরীরে কোথাও রোগ আছে, কোথাও ক্যান্সার হয়েছে, কোথাও আগুনে পুড়ে গিয়েছে। গাজার, ফিলিস্তিনের সেই অসহায়, নিপীড়িত, নির্যাতিত সেই শহীদ, সেই দেহ থেকে যার হাত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দুশ্মনের বোমার আঘাতে, তাদের কষ্ট যদি আমরা অনুভব করতে না পারি, তাহলে আমিও বলবো আমার ইমান যেমন প্যারালাইজড হয়ে গিয়েছে, আমরা যেমন এক উম্মার কনসেপ্ট থেকে দূরে সরে গিয়েছি, ঠিক তেমনি আমাদের কনফারেন্স ব্যর্থ হয়ে গিয়েছে।